নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। পানির রান্না করে দেখাবো আজকে। এই দেখুন পানির ভাজা করে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, আদা, টমেটোগুলো একটু ভাপিয়ে নেব। একটু জল দিয়ে ভাপিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পানির রান্না করি। চাপা খুলে দেখে নেব। এই দেখুন জলটা টেনে গেছে, এখন তুলে নেব। আদা, রসুন, টমেটো ঠান্ডা হয়ে গেছে। কিছু কাজু বাদামের সঙ্গে এগুলো পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, সেই টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্টগুলো দিয়ে দেব। পেস্ট একটুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। কী কী নিয়েছি দেখিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে দেবো সব। এগুলো ভালো করে ভেজে নেব। এ দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু আর গাজর আর গ্রিন মটরগুলো দিয়ে দেব। গাজর মটরও একটুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে দেবো। একটুক্ষণ চাপা খুলে দেখে নেব। দেখুন আলু গাজর ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন পানিরগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেবো 1 চামচ ঘি আর সামান্য একটু গরম মশলা।
সামান্য একটু চিনি দিয়ে দেব। পানির তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।